2025 সালের HSC এবং আলিম বোর্ডের পরীক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে বাংলা দ্বিতীয় পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে দিনলিপি লেখার সঠিক নিয়ম। সঠিকভাবে দিনলিপি লিখতে না পারলে এই যে সহজ 10টা নাম্বার, এটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর দিনলিপি আসবে তোমাদের 8 নম্বর প্রশ্নে, নম্বর হচ্ছে 10। এর অথবা হিসাবে কিন্তু প্রতিবেদন থাকবে। প্রতিবেদন কিন্তু অনেক নিয়মকানুন সহ লিখতে হয়, তাই প্রতিবেদনের তুলনায় দিনলিপি কিন্তু অনেকটাই সহজ। এখন বুঝে নাও দিনলিপি আসলে কি। ইংরেজি যে ডায়েরি আছে সেই ডায়েরি শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে দিনলিপি। আমাদের প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো যে আমরা লিপিবদ্ধকরণ করি বা লিখে রাখি, এটাই হচ্ছে দিনলিপি। আমরা প্রতিদিনকার গুরুত্বপূর্ণ ঘটনাগুলো যাতে হারিয়ে না যায় সেই জন্য কিন্তু ডায়েরি লিখি বা নোট খাতায় লিখে রাখি, আর এটাই হচ্ছে দিনলিপি। আর দিনলিপি লিখতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। যেমন 1 নম্বরে দিনলিপি লিখতে হলে নির্দিষ্ট দিনের তারিখ, সময় এবং স্থান উল্লেখ করতে হয়। ঘটে যাওয়া সব ঘটনার বিস্তারিত না লিখে শুধুমাত্র উল্লেখযোগ্য ঘটনাগুলোই লিখতে হয়। ঘটনার সাথে সম্পৃক্ত চরিত্রগুলোর পরিচয় সংক্ষেপে লিখে রাখতে হয়। তোমার নিজস্ব বিশ্লেষণ বা ব্যক্তিগত মতামত তুমি এখানে দিতে পারবে। দিনলিপি লেখার যে বক্তব্য সেটা মার্জিত এবং সাবলীল ভাষায় হলে অনেকটাই ভালো হয়। দিনলিপি কতটুকু লিখতে হবে তা নির্ভর করে দিনলিপির জন্য নির্বাচিত বিষয়ের উপর, অর্থাৎ কোন বিষয়ের উপর দিনলিপি লিখবে তার উপর ভিত্তি করে ছোট কিংবা বড় হতে পারে। তাই একজনের লেখার সাথে আরেকজনের লেখা মিল নাও থাকতে পারে। দিনলিপি যে কোনো পৃষ্ঠা থেকে শুরু করা যায়। এক প্যারায় লিখলে ভালো, তবে প্রয়োজনে একাধিক প্যারা করতে পারবে। আমি একটা প্রশ্ন নিলাম, তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি লিখো। তুমি যেদিন ফার্স্ট ইয়ারে ওঠার পরে প্রথম কলেজে গিয়েছো সেই তারিখটা এখানে লিখবে। সময় লিখলাম রাত 10টা, কারণ ডায়েরি সাধারণত মানুষ রাতেই লিখে, আর হয়তো ঢাকায় বসে লিখেছে তাই ঢাকা দিবে। অবশ্য ঢাকা ছাড়া অন্য কোনো বিকল্পও নাই। যদি কোনো জায়গার নাম উল্লেখ করা না থাকে তাহলে ঢাকায় লিখতে হবে, কারণ অন্য কোনো জেলার নাম বা নিজে থেকে কোনো জেলার নাম দেওয়া যাবে না। এরপর একটা শিরোনাম যেখানে দিলাম কলেজে আমার প্রথম দিন, এই শিরোনামটা দেওয়া বাধ্যতামূলক না, এই শিরোনাম ছাড়াই তুমি এখান থেকে লেখা শুরু করতে পারবে। তবুও যদি এই শিরোনামটা লিখো তাহলে কোনো সমস্যা নেই। এবার তুমি তোমার নিজের ভাষায় লিখতেই পারো যে তুমি কলেজে যেদিন প্রথম গিয়েছো সেদিন কি ঘটনা ঘটেছিল। আমি এখানে একটা উত্তর করে দিলাম, এখান থেকে ধারণা নিতে পারো অথবা নিজেই তুমি সম্পূর্ণটা লিখতে পারো। স্কুল জীবন থেকে স্বপ্ন ছিল কবে কলেজে ভর্তি হব। এই দিনটির জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। এই স্বপ্ন আজ পূরণ হচ্ছে। আজ আমার কলেজের প্রথম দিন। উৎসাহে গত রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি। শেষ রাতে ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘুম ভেঙে দেখি সকাল 7টা বেজে গেছে। খুব দ্রুত গুছিয়ে নিলাম নিজেকে। নতুন পোশাক পরে মা বাবার দোয়া নিয়ে কলেজে গেলাম। দারোয়ানের সহায়তায় নিজের ক্লাসরুম খুঁজে বের করলাম। ক্লাসে প্রবেশ করে সব অপরিচিত মুখ দেখে কিছুটা দমে গেলাম। শিক্ষক তখনও ক্লাসে প্রবেশ করেনি। আমার বন্ধুদের কেউই এই কলেজে ভর্তি হয়নি, তাই সবাই প্রায় অপরিচিত। পাশের ছেলেটির সাথে পরিচিত হলাম, ওর নাম জাহিদ। ওর মাধ্যমে আরো অনেকের সাথে পরিচিত হলাম। কেউ কেউ গ্রাম থেকে এসেছে, আবার অনেকে আছে যারা কলেজের কাছাকাছি বাস করে। একটু পরে একজন শিক্ষক ক্লাসে আসলেন। অনেক ছাত্রছাত্রী বলে তিনি মাইক্রোফোনে কথা বলতে লাগলেন। প্রথমে তিনি নিজের নাম বললেন এবং আমাদের সবার সাথে পরিচিত হলেন। তার সাবলীল কথা বলার ভঙ্গি আমার খুব ভালো লাগলো। তিনি আমাদের বাংলা শিক্ষক। তিনি আমাদের করণীয় সম্পর্কে আকর্ষণীয় ভাষায় বক্তব্য দিলেন। তার বাচন ভঙ্গি, কণ্ঠস্বর, আন্তরিকতা আমাকে মুগ্ধ করলো।
এরপর আরও দুইটি ক্লাস হলো। টিফিন পিরিয়ডে আমি সম্পূর্ণ কলেজ ঘুরে দেখলাম। খেলার মাঠ, তিনটি বৃহৎ ভবন, ক্যান্টিন, লাইব্রেরি, মিলনায়তন ইত্যাদি নিয়ে বিশাল ক্যাম্পাস। আনন্দময় একটি দিন কাটিয়ে ভালো লাগা আবেশ নিয়ে বাসায় ফিরে এলাম। মায়ের কাছে কলেজের অভিজ্ঞতার কথা জানালাম। মা খুব খুশি হলেন, কারণ কলেজে আমার প্রথম দিনটি আমি ভালোই কাটিয়েছি। দিনটি স্মৃতির পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে দিনলিপি বা ডায়েরি। প্রতিদিন ঘটে যাওয়া ঘটনা আমরা যে ডায়েরিতে লিপিবদ্ধ করি সেটাই আমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে। আমি এখানে যেভাবে লিখলাম এখান থেকে ধারণা নিয়ে তুমি আরো গুছিয়ে আরো হয়তো সুন্দর করে লিখতে পারবে। তো এভাবে তোমাদের সকল বিষয়ের উত্তর এবং সাজেশন আমি দিয়ে দেব।